নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ একদিবসীয় ই-মুলাকাত ওয়েব পোর্টালের প্রশিক্ষণ শিবিরের আজ আয়োজন করা হয়েছে। একদিবসীয় প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়েছে সোনারতরী সরকারি অতিথিশালায় এবং যেখানে ডাইরেক্টর অফ প্রিজন্স দপ্তরের উদ্যোগে আজকের এই গোটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। প্রদীপ প্রজ্বলন করে আজকের এই অনুষ্ঠানের সূচনা করেছেন বিশেষ অতিথি মন্ত্রী সান্ত্বনা চাকমা। একদিবসীয় ই-মুলাকাত প্রশিক্ষণ শিবিরের আয়োজন কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
জানেন যে আজকে আমাদের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের জেল ডিপার্টমেন্টে কর্মরত রয়েছেন ওনাদেরকে নিয়ে ট্রেনিং, সেই ট্রেনিংয়ে উপস্থিত রয়েছেন আমাদের আইজি প্রিজন মহোদয়, রয়েছেন আমাদের বিভিন্ন আধিকারিকগণ। একটাই লক্ষ্য, কিভাবে আমাদের জেল ডিপার্টমেন্টকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং কিভাবে আরো সুবিধা আমাদের প্রিজনারদের দেওয়া যায় এবং আমাদের যে সিকিউরিটি বিষয় যেটা সেটাকে গুরুত্ব সহকারে যাতে করে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে আজকে আমাদের এই প্রোগ্রাম। তো আমি বলবো যে আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, তো আপনাদের যে ট্রেনিং করানো হবে সেই ট্রেনিংয়ে আপনারা পুরোপুরি আপনাদের যতটুকু সম্ভব জানার আপনারা জেনে নেবেন এবং যেখানে কনফিউজ থাকবে সেখানে আপনারা জিজ্ঞেস করবেন। এখানে এনআইসির দায়িত্বে যারা রয়েছেন ওনারাও এখানে উপস্থিত রয়েছেন। তো মূল কথা হচ্ছে যে আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন কোনায় কোনায় দেখা যায়, অনেক সময় দেখা যায়, আমরা লক্ষ্য করেছি বিগত দিনেও যে কোনো একটা কারণে হতে পারে বাড়িতে কোনো অসুস্থ হয়েছে, কেউ মারা গেছে, সেক্ষেত্রে কাউকে ছুটি দেওয়া এবং কোনো প্রিজনার যদি অসুস্থ হয়ে যায় হসপিটালে নিয়ে যাওয়া, সেক্ষেত্রে দেখা যায় অনেকটা রিস্কের ব্যাপার হয়ে যায়, কখনো সেখান থেকে পালিয়ে যায়। তো বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন বিষয়কে মাথায় রেখে তো আমরা চেষ্টা করছি যে, কেননা আমাদের ত্রিপুরা রাজ্য, আমাদের কেন্দ্র সরকার এবং আমাদের ত্রিপুরা সরকার চেষ্টা করে যাচ্ছে কিভাবে বিশেষ করে আমরা ইজিলি যাতে যে কোনো কিছু, যে কোনো বিষয় নিয়ে অতি সহজে, যে আজকে আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা মেইল করে আপনার সঙ্গে যোগাযোগ করা এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনার সঙ্গে সাক্ষাৎ করা, আলোচনা করা ইজিলি করা যায়, সেটাকে মাথায় রেখে আজকে প্রসেসটাকে দ্রুত যাতে করা যায়, তো সমস্ত কিছু মাথায় রেখে এই বিষয়গুলো করা হচ্ছে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। কার্যত আজকের এই অনুষ্ঠানের বিস্তারিত বিষয় তিনি তুলে ধরেছেন এবং একই সঙ্গে এই মুলাকাতের বিস্তারিত সম্বন্ধে আজকের এই প্রশিক্ষণ শিবির অর্থাৎ একদিবসীয় প্রশিক্ষণ শিবির কার্যত সোনারতরী সরকারি অতিথিশালায় আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে দুপুর ঠিক 12টা নাগাদ এবং যেখানে উপস্থিত ছিলেন ডাইরেক্টর অফ প্রিজন্স দপ্তরের অন্যান্য আধিকারিক সহ মন্ত্রী সান্ত্বনা চাকমা। তাদের উদ্যোগেই আজকের এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।